হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ধ্যান যোগ শ্লোক নাম্বার অষ্টাদশ। যথা বিনিয়তং চিত্তাত্মাত্মানেবাবতিষ্ঠতে নিস্পৃহ সর্বকামেভ্য যুক্ত ইত্যুচ্যতে তদা। যদা মানে যখন, বিনিয়তম বিশেষভাবে সংযত, চিত্ত মন এবং তার কার্যকলাপ, আত্মানি আত্মাতে, এব নিশ্চিতভাবে, অবতিষ্ঠতে অবস্থান করে, নিস্পৃহ স্পৃহা শূন্য, সর্বপ্রকার সর্ব সর্বপ্রকার, কামেভ্য কামনা থেকে যুক্ত, যোগযুক্ত, ইতি এইভাবে, উচ্চতে বলা হয়, তদা তখন। অনুবাদ। যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন, তখন তাকে যোগযুক্ত বলা হয়। তাৎপর্য। সাধারণ মানুষের কার্যকলাপের সঙ্গে যোগীর কার্যকলাপের পার্থক্য এই যে, যোগী যৌন সঙ্গ আদি সব রকমের জড় জাগতিক কামনা বাসনা থেকে বিরত থাকেন। যথাযথ যোগীর মনক্রিয়া এত সংযত যে তিনি কোনো রকম জাগতিক বাসনার দ্বারা বিচলিত হন না। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত স্বাভাবিকভাবেই এই উৎকৃষ্ট অবস্থা প্রাপ্ত হন। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সবই মন কৃষ্ণ বদার বৃন্দয়র বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে করৌ হরের মন্দির মার্জনাদিষু শ্রুতিং চকারাচ্যুত সকথোদয় মুকুন্দ লিঙ্গালয় দর্শনে দৃশ্য তদ্ভৃত গাত্রস্পর্শে হঙ্গ সঙ্গমম ঘ্রাণং চ তৎপাদ সরোজ সৌরভে শ্রীমাতুলস্যা রসনাং তদর্পিতে পাদৌ হরে ক্ষেত্র পদানুস্পর্ণে পদানুস্পর্ণে শ্রী শির হৃষিকেশ পদাভিবন্দনে কামং চ দাস্যে ন তু কাম কাম্যায়া যথোত্তম শ্লোক জনাশ্রয়া রতি। মহারাজ অম্বরীশ সর্বপ্রথমে তার মনকে ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে ধ্যানে মগ্ন করেছিলেন। তারপর ক্রমান্বয়ে তিনি তার বাণী ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা বর্ণনায় নিয়োজিত করেছিলেন।
তার হস্ত দ্বারা তিনি ভগবানের মন্দির মার্জনা করেছিলেন, তার শ্রবণ ইন্দ্রিয় দ্বারা ভগবানের লীলা শ্রবণ করেছিলেন, তার চক্ষু দ্বারা ভগবানের অপ্রাকৃত রূপ দর্শন করেছিলেন এবং তার গাত্রের দ্বারা তিনি ভগবত ভক্তকে আলিঙ্গন করেছিলেন। তার ঘ্রাণেন্দ্রিয়ের দ্বারা তিনি ভগবানের শ্রীচরণে অর্পিত পদ্ম ফুলের ঘ্রাণ গ্রহণ করেছিলেন। তার জিহ্বার দ্বারা ভগবানের শ্রীচরণে অর্পিত তুলসীর স্বাদ গ্রহণ করেছিলেন। তার পদযুগল দ্বারা তিনি বিভিন্ন তীর্থস্থানে এবং ভগবানের মন্দিরে গমন করেছিলেন। তার মস্তকের দ্বারা তিনি ভগবানকে প্রণতি নিবেদন করেছিলেন এবং তার সমস্ত কামনাকে তিনি ভগবানের সেবা সম্পাদনের উদ্দেশ্যে নিয়োজিত করেছিলেন। এই সমস্ত অপ্রাকৃত কর্মগুলি শুদ্ধ ভক্তেরই যোগ্য সেবা। নির্বিশেষবাদীদের পক্ষে এই ধরনের অপ্রাকৃত অবস্থার কথা অনুমান করা অসম্ভব হতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভক্তের পক্ষে তা অত্যন্ত সুগম এবং ব্যবহারিক, যা মহারাজ অম্বরীশের কার্যকলাপের বর্ণনা থেকে স্পষ্ট বুঝতে পারা যায়। তিনি নিরন্তর স্মরণের দ্বারা মন যতক্ষণ না ভগবান শ্রীকৃষ্ণের চরণে একাগ্র হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রকম দিব্য ভগবত সেবা করা সম্ভব নয়। ভক্তিমার্গে এই সমস্ত বিহিত কর্মগুলিকে বলা হয় অর্চন, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয় ভগবানের সেবায় নিয়োজিত করা। মন ও ইন্দ্রিয়গুলিকে কোনো না কোনো কর্মে অবশ্যই নিযুক্ত করতে হয়। কর্ম থেকে বিরত হয়ে মন ও ইন্দ্রিয়গুলিকে সংযত করা কোনো মতেই অসম্ভব নয়। তাই সাধারণ মানুষের পক্ষে, বিশেষ করে যারা সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন, তাদের জন্য পূর্ববর্ণিত বিধি অনুসারে ইন্দ্রিয়গুলিকে মন ও ভগবানের সেবায় নিয়োজিত করাই ভগবত প্রাপ্তির যথার্থ পন্থা। ভগবদ্গীতায় একে যুক্ত বলে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।